দরিদ্রতার সমস্যার সমাধানে ইসলাম অন্যতম নির্দেশ দিয়েছেন জাকাতের আল্লাহ নামাজের সাথে সাথে জাকাতের কথা উল্লেখ করেছেন সম্পদের যে নির্ধারিত অংশ আল্লাহর পথে ব্যয় করা পরশ তা হচ্ছে জাকাত জাকাত দ্বারা সম্পদ হ্রাস পায় না বরং মানুষের সম্পদ বৃদ্ধি পায় এবং জাকাত দেশ ও জাতিকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর ও সমৃদ্ধ করে তোলে জাকাত মানুষের সম্পদ ও মনকে পবিত্র করে এবং পরিশোধিত করে নৈতিক সমৃদ্ধি ঘটায় সম্পদ রক্ষণাবেক্ষণে আল্লাহ তারা সাহায্য পাওয়া যায় জাকাত সম্পদের ক্ষতিকর উপাদান দূর করে দলীয় দরিদ্রের মধ্যে সুসম্পর্ক স্থাপন করে সমাজ থেকে ক্ষুধা দারিদ্র অবিচার অর্থনৈতিক বৈষম্য শোষণ ও বঞ্চনা দূর করে

সদাকা তথা জাকাত সংগ্রহ করুন যার দ্বারা আপনি তাদেরকে অর্থাৎ ধনীদেরকে পরিচ্ছন্ন পবিত্র করবেন এবং আপনি তাদের জীবনের দোয়া করুন আপনার দোয়া তাদের অন্তর শান্তি এবং আল্লাহ সর্বশ্রদ্ধা আল্লাহ তালা ইয়াতের মধ্যে জাকাত দাতা এবং গ্রহিতার অন্যতম একটা সম্পর্ক স্থাপন করেছেন যেখানে আল্লাহ তালা জাকাত গ্রহিতাকে দোয়া করার শিক্ষা দিয়েছেন জাকাত দাতার জন্য মাদারিকের মধ্যে উল্লেখ করা হয় যে সুন্নত হচ্ছে যে সাদাকা তথা জাকাত গ্রহিতা জাকাত দাতার জন্য দোয়া করবে বুখারিয়া মুসলিম শরীফে উদ্ধৃত দিয়ে তার সিরুর কাঞ্জলিমানের তিনশো চৈত্রিশটি বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখ করেছেন

যারা গ্রহণ করবেন তারা তাদের জন্য দোয়া করবেন এবং দোয়া করা শূন্য